নমস্কার, আপনারা দেখছেন অনুকূল বাংলা নিউজ, আর আপনাদের সঙ্গে আমি সুজয়। রাত পোহালেই সরস্বতী পুজো। বিনা হাতে মায়ের আরাধনায় আমরা সকলে সুন্দর সাজে অঞ্জলি দিতে বসবো। তবে এবছর তবে এবছর সকলের মনে কৌতূহল রয়েছে যে অঞ্জলি কি আগামী কাল দেব নাকি পরশুদিন। আসুন জেনে নিই পুজোর সময়সূচি। পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমীর তিথি কি বলছে? শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। বসন্ত পঞ্চমীর শুভ তিথিতে দেবীর আরাধনা করা হয়। তবে এবছর পঞ্চমী তিথি শুরু হবে উনত্রিশে মাঘ রবিবার, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি নটা বেজে চোদ্দ মিনিটে, আর তিথি শেষ হবে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা বেজে তিপ্পান্ন মিনিটে। তবে আজ থেকে শুরু হয়েছে সজ্জার কেনাকাটা সহ প্রতিমা নিয়ে আসা। প্রতিটা বাজারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল সকাল সকাল সকলেই দেবী মায়ের আরাধনায় ব্রতী হবেন। সকলের জন্য রহিল সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকুন, আনন্দের সহিত দেবী মায়ের পুজো উপভোগ করুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার, আপনারা।